হরে কৃষ্ণ। তো কথা হচ্ছে, আমি জানি এই ভিডিওটা ভাইরাল হবে না বা কেউ দেখবে না, তারপর আমি এই ভিডিওটা বানাচ্ছি যদি উপকার হয় কারো। হুম তো কথা হচ্ছে, বর্তমানে যে একটা পরিস্থিতি যাচ্ছে সেটা হচ্ছে বন্যা কবলিত এলাকায় অনুদান গ্রহণ, অর্থাৎ যে যেখান থেকে পারতেছে বা যে যে অবস্থানে রয়েছে তাদের অবস্থান থেকে সবাই সর্বত্রভাবে সবটুকু দিয়ে চেষ্টা করতেছে কিছুটা সাহায্য করার। অর্থাৎ যারা বন্যায় আটকা পড়ে আছে, হ্যাঁ, খাবার পাচ্ছে না, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে তারা যাতে কিছুটা খাবার পায়, শুকনা খাবার। তো কথা হচ্ছে, এখানেও যদি আপনি দেখেন যে আমরা দেখতেছি কিছু কিছু ফাউন্ডেশন কাজ করতেছে এবং সব ধর্মের লোকেরা গিয়ে ওখানে কাজ করতেছে। হুম তো ইসলামিক যে ফাউন্ডেশন রয়েছে সেখানেও হিন্দুরাও হচ্ছে ডোনেট করতেছে, যেটা দেখা যাচ্ছে অনলাইনের মাধ্যমে, হুম বা ফেসবুকের সুবাদে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামিক ফাউন্ডেশনে হচ্ছে হিন্দুরা হচ্ছে কি ডোনেট করতেছে। তো কথা হচ্ছে, এবং দেখলাম যে ইসকন থেকে ইসকন থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং পূজা উদযাপন কমিটি, অর্থাৎ বাংলাদেশে হিন্দুদের যে পূজা উদযাপন উদযাপন কমিটি রয়েছে সেখান থেকেও এরকম একটা সম্মেলন করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে আগামীকাল যে জন্মাষ্টমী রয়েছে সেখানে রেলির খরচ বা জন্মাষ্টমী রেলির পরে কি যে খরচটা হয় সেখান থেকে কিছুটা খরচ সঞ্চয় করে সেটা হচ্ছে বন্যা কবলিত এলাকায় তাদের উদ্দেশ্যে সেটা দান করবে। খুবই একটা ভালো বিষয়, খুবই ভালো বিষয়। কিন্তু কথা হচ্ছে, এখানে গিয়েও যদি বৈষম্য হয় তাহলে আপনি কি করবেন? দেখা যাচ্ছে আপনি তো ডোনেট করতেছেন, আপনাদের জায়গা থেকে আপনারা বলতেছেন যে হ্যাঁ আমি এই টাকাটা দিলাম যারা ওখানে বন্যায় কবলিত রয়েছে তাদের উদ্দেশ্যে, অর্থাৎ তারা এই টাকাটা পাবে। এখন কথা হচ্ছে, এটা কি সঠিকভাবে বন্টন হচ্ছে ওখানে? ওখানে গিয়েও যদি বৈষম্য দেখেন, আমার কাছে একটা ভিডিও আসলো, ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব। সেখানে এরকম একটা হিন্দু ছেলে বলতেছে যে আমরা হিন্দু বলে আমাদের এদিকে বট নিয়ে যাওয়া যাবে না বা নৌকা নিয়ে যাওয়া যাবে না। হুম
সবাই সব দিয়ে দিচ্ছে।
কষ্ট লাগছে। এখন একটা দূর করছি রে, বলতেছে যে ওই এলাকায় হিন্দু পাড়া, ওইদিকে যাওয়ার দরকার নাই। নৌকা আমাদের পাশ থেকে কাটা নিয়ে গেছে,
দেশ থেকে নানান বৈষম্য দূর হয়েছে, জায়গায় জায়গায় সবকিছুতে বৈষম্যতা।
আমাদের পাশ থেকে কাটা নিয়ে গেছে। এই যে দ্বিতীয়বারের মতো স্বাধীন হচ্ছে বৈষম্য দূর করার জন্য, কিছুই হয় নাই।
মা একটু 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 ধৈর্য ধরেন,
আমরা তিন দিন খাবার পাই না, রেল লাইন দিয়ে মানে কি বলবো।
আপনাদের জন্য এসে।
আসলে সব ধরনের সব স্বেচ্ছাসেবী যে ওখানে গিয়েছে সবাই যে এই কাজটা করতেছে তা না, কিন্তু কিছু কিছু ব্যক্তিরা করতেছে। তাহলে ভাই তোমরা এটা কেন করতেছো? ওখানে গেছো কিসের জন্য? স্পেসিফিক একটা রিলিজিয়নের জন্য, না ওখানে যারা কবলিত রয়েছে, অর্থাৎ বন্যায় যারা আটকা রয়েছে সেখানে থাক না মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু যেই থাক, সবার উদ্দেশ্য, অর্থাৎ সবাইকে সেখানে সমপরিমাণে সমান চোখে দেখতে হবে।
আপনি যদি পক্ষপাতিত্ব করেন তাহলে ওখানে গিয়ে কি করবেন? আপনার চোখের সামনে একজন হিন্দু মারা যাবে, একজন বৌদ্ধ মারা যাবে, একজন খ্রিস্টান মারা যাবে, আপনি তো তুলবেন না তাকে, কারণ আপনি পক্ষপাতিত্ব করতেছেন। ওখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে নিরপেক্ষভাবে যারা সেখানে আক্রান্ত হয়েছে বা কবলিত হয়েছে বা আটকা পড়ে রয়েছে তাদেরকে আপনি সাহায্য করবেন, কিন্তু সেখানে গিয়েও আপনি বৈষম্য করতেছেন। অবশ্যই অবশ্যই যারা এটা করতেছে তারা সংকীর্ণ মন মানসিকতার লোক, তাদের ওখানে যাওয়ার কোনো যোগ্যতাই নেই। তারা হয়তো বা ভিউজ ইনকাম করার জন্য জাস্ট ওখানে গিয়েছে। হুম তো সনাতনী যারা রয়েছে তাদেরকে আমি বলবো, আপনারা যথাযুক্ত জায়গায় বা যে কোনো মানুষ, যে কোনো ধরনের মানুষ, যে কোনো রিলিজিয়নের মানুষ যারা বন্যায় কবলিত মানুষদের উদ্দেশ্যে ডোনেট করতেছেন বা দান করতেছেন, আপনারা এই টাকাগুলো যথা উপযুক্ত জায়গায় দান করুন। এমনটা নয় আপনি দান দিলেন ওটা যথা উপযুক্ত জায়গায় চলে গেল, এমনটা নয়। কিন্তু অনেকেই রয়েছে এটাকে সামনে রেখে অনেক কিছুই তাদের বেনিফিটেড করতে পারে নিজেকে। তো সেক্ষেত্রে আমি এটা বলবো যে আপনি যে দানটা করতেছেন সেটা যেন উপযুক্ত জায়গায় হয়। এবং আমি বলবো সনাতন ধর্মাবলম্বী যে ফাউন্ডেশনগুলো রয়েছে, যেমন স্বধর্ম ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন রয়েছে, হ্যাঁ আমি দেখলাম তারা হচ্ছে বন্যার পাশাপাশি তারা কাজ করতেছে হচ্ছে কি, যারা হিন্দুদের, যে হিন্দু ফ্যামিলিরা আক্রান্ত হয়েছে, আক্রান্ত বলতে কীরকম অগ্নিসংযোগ, দুর্বৃত্তদের আক্রান্ত হয়েছে, দুর্বৃত্তদের দ্বারা, অর্থাৎ বাংলাদেশে একটা অস্থিতিশীল অবস্থায়, এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছিলাম কিছুদিন আগে কি হয়েছে, হিন্দুদের বাড়ি ঘরে আগুন লাগাই দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে। তো এইভাবে যাদের বাসায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং লুটপাট করে সর্বস্ব নিয়ে যাওয়া হয়েছে, তাদের উদ্দেশ্যে কিছুটা কাজ করতেছে। হ্যাঁ, যে তাদের হচ্ছে একটা করে রুম বা বাড়ি বা ঘর তৈরি করার কাজে কিছুটা আর্থিক সাহায্য করতেছে। তো এটা খুবই একটা ভালো উদ্যোগ। আমি চাই যে সনাতনী যারা রয়েছে তারা, আপনারা এই যে স্বধর্ম ফাউন্ডেশন রয়েছে সেখানে ডোনেট করুন। হুম এবং সেই স্বধর্ম ফাউন্ডেশনকে যে ওনার রয়েছে বা যারা এটা পরিচালনা করতেছে তাদেরকে বলবো, আপনারা বন্যার পাশাপাশি অবশ্যই বন্যাতে যারা কবলিত হয়েছে তাদের উদ্দেশ্যে অবশ্যই কাজ করবেন, এবং তাদের পাশাপাশি হ্যাঁ এরকম একটা ফান্ড বা এরকম একটা কিছু করা যায় কিনা, যে যারা হচ্ছে আমাদের কিছুদিন আগে যে হামলাগুলো হচ্ছিল এবং এর মাধ্যমে যারা যে হিন্দু ফ্যামিলিগুলো কি হয়েছে, আক্রান্ত হয়েছে বা এই দুর্বৃত্তদের হামলায় নিঃস্ব হয়ে গিয়েছে, যাদের বাড়িতে আগুন অগ্নিসংযোগ দেওয়া হয়েছে, সবকিছু পুড়ে গিয়েছে, তাদের ন্যূনতম একটা করে বাড়ি বা এক সরি একটা করে ঘর, বাড়ি তো পুরোটা সম্ভব না, একটা করে ঘর থাকার মতো একটা ব্যবস্থা করে দেওয়া যায় কিনা। যদি যায় খুবই খুবই ভালো হয়। এবং এটা কাদেরকে করতে হবে, বর্তমানে আমি দেখতেছি না এমন কোনো সংগঠন ওই বিষয়টা নিয়ে কাজ করতেছে যারা এই যে দুর্বৃত্তদের হামলায় নিঃস্ব হয়ে গেছে তাদের উদ্দেশ্যে কাজ করার মতো। হুম তো সেক্ষেত্রে সরকারের থেকেও আমি তেমন কোনো পদক্ষেপ দেখতেছি না। যদিও বা নিবে হয়তো বা পদক্ষেপ, কিন্তু তার আগে তারা কি করবে, তার জন্য আমরা যারা সনাতনী রয়েছি তাদেরকে একযোগে কাজ করতে হবে এবং আমাদের একটা ফান্ড করতে হবে। হ্যাঁ, সেখান থেকে তাদেরকে গিয়ে সেই পীড়িত এলাকায় গিয়ে দেখে সত্যতা যাচাই করে তাদেরকে ন্যূনতম একটা করে ঘর থাকার মতো একটা ব্যবস্থা করে দিতে হবে। হুম, আপনাদের কেমন লাগলো বা এই বিষয়টা করলে কেমন হবে আপনি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।